এরকম একটা গান আছে, সোনার হাতে সোনার অলঙ্কার, সোনার কাকুন কে কার অলঙ্কার। মানে মঈন ভাই যখন এই মঞ্চে রোস্ট্রামে দাঁড়িয়ে আমার প্রশংসা করেন, তখন আমি খুব খুশি হই এবং ইকুয়ালি বিব্রত হই। অসাধারণ মেধাবী একজন মানুষ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, রাজনীতি করেন, বিএনপি স্ট্যান্ডিং কমিটির সদস্য এবং কোনো সমালোচনা বাজারে নাই। রাজনৈতিক নেতা, তার মধ্যে বিএনপির মতো দল করে, যে দল ক্ষমতায় ছিল, তার একজন মন্ত্রী যিনি ছিলেন, তার নামে কোনো সমালোচনাই নাই। এটা একটা বিস্ময়কর ব্যাপার মনে হয়। আমি আবার এই সমস্ত মানুষ মনে মনে খুঁজি এবং আজকে এই ইস্যুর উপরে আমার মনে হয়েছে সবচাইতে ভালো উনি বলতে পারবেন এবং সেই জন্যই তাকে বলেছি। আমি কৃতজ্ঞতার কাছে উনি আমাদের অনুরোধ শুনেছেন, তাকে ধন্যবাদ। সংগ্রামী সাথীরা।